আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আপনাদের প্রত্যেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এই ভিডিও ক্লিপটিতে আমরা স্পোকেন ইংলিশে can not but do, can not but do অথবা can not help doing এই স্ট্রাকচারটিকে ব্যবহার করে কি ধরনের বাক্য আমরা গঠন করতে পারি বা কি ধরনের এক্সপ্রেশন আমরা তৈরি করতে পারি সে বিষয়টি সম্পর্কে জানার চেষ্টা করব। শুধু টাইটেল দেখে আপনারা ভিডিওর বিষয়বস্তু সম্পর্কে বুঝতে পারবেন না, আমরা একটু বিস্তারিত দেখলে বিষয়গুলো আশা করি বুঝতে পারবো। তো মূল ভিডিও ক্লিপে যাওয়ার আগে বা উদাহরণগুলো দেখার আগে আমরা একটা ছোট্ট গল্পের অবতারণা করতে চাই। গল্পটি বেশ মজার এবং সেখানে অনেক শেখার আছে, এর জন্য গল্পটির অবতারণা করা হয়েছে। মনে করেন যে একটা ক্যারেক্টারের কথা বলা হচ্ছে যে মিতু তার মা বাবার একমাত্র মেয়ে, সে কলেজে পড়ে। মিতু মা বাবার একমাত্র মেয়ে, সে কলেজে পড়ে। মাঝে মাঝে টিভিতে ফানি মুভি দেখে জোরে জোরে না হেসে থাকতে পারে না। তো কলেজে পড়া একটা মেয়ে মাঝে মাঝে মুভি দেখে, ফানি মুভি বা কমেডি মুভি দেখে, কমেডি মুভি দেখে না হেসে সে থাকতে পারে না। এখন মেয়ে যেহেতু বড় হয়েছে, কলেজে পড়ে, তাই জোরে জোরে হাসলে পাশের বাড়ির লোকজন শুনলে দুর্নাম করবে। আমাদের যেটা দেশে যেটা হয়, একটা বাসায় একটা মেয়ে খুব জোরে জোরে হাসলে পাশের বাসার আন্টিরা বা ভাবিরা বলে, ওই বাসার একটা মেয়ে এত বড়, এত বড় একটা মেয়ে, বাট খুব জোরে জোরে হাসে, মেয়েটা কেমন যেন অশালীন চলাফেরা করে বা খুব জোরে জোরে হাসে, যেটা হয় আর কি। তো মেয়ে কলেজে পড়ে, কমেডি মুভি দেখে না হেসে থাকতে পারে না, মুভি দেখে না হেসে থাকতে পারে না। তো মেয়ে যেহেতু বড় হয়েছে, এত জোরে জোরে হাসে, মেয়ে না হাসে তো থাকতে পারে না। এখন মেয়ে এত জোরে জোরে হাসলে পাশের বাসার লোকজন দুর্নাম করবে। তখন মিতুর মা এসব ভেবে মিতুকে বকাবকি না করে থাকতে পারে না। তখন মা আবার বকাবকি না করে কোনো উপায় পায় না, মেয়েকে বকতেই হবে। তখন উনি বকাবকি শুরু করে দেন। মিতু তখন তার মায়ের এসব পুরাতন ধ্যান ধারণা দেখে প্রতিবাদ না করে থাকতে পারে না। কেন মা, এটা আমি হাসলে অসুবিধা কোথায়? আমি বাসার মধ্যে হাসলাম, টিভি দেখলাম, অসুবিধা কোথায়? মানুষের কথায় মানুষ কি বলবে, এগুলো তো এখন সো কল ধ্যান ধারণা, অনেক পুরাতন মান্ধাতা আমলের ধ্যান ধারণা, এগুলো নিয়ে কেউ থাকে না। তো মার এই পুরাতন ধ্যান ধারণা দেখে মিতু প্রতিবাদ না করে থাকতে পারে না। মজার ব্যাপার হচ্ছে, মা মেয়ের এই পাল্টাপাল্টি মজার যুক্তি দেখে, মা মেয়ের এমন মজার পাল্টাপাল্টি যুক্তি দেখে মিতুর বাবাও না হেসে পারেন না। বন্ধুরা, এই যে ছোট্ট গল্পের মধ্যে আমরা অনেকগুলো বাক্য ব্যবহার করেছি। যেমন আমরা বলছি যে মুভিতে কমেডি মুভি দেখে, টিভিতে কমেডি মুভি দেখে মিতু জোরে জোরে না হেসে পারে না। মেয়ের এমন আচরণ দেখে মা তাকে বকাবকি না করে পারে না। আর বকাবকি খেয়ে মিতু প্রতিবাদ না করে পারে না। আবার মা বাবার মেয়ে এবং মার এরকমের পাল্টাপাল্টি যুক্তি তর্ক, মিষ্টি মৃদু তর্ক দেখে, ঝগড়া দেখে, মিষ্টি মৃদু ঝগড়া দেখে বাবা না হেসে পারে না। তো এই যে চারটা পারে না, কেউ কোনো কাজ না করে থাকতে পারে না বা কেউ কোনো কাজ না করে থাকতে পারলো না, এমনটা বোঝাতে আমরা সাধারণত বাক্যের মধ্যে can not but অথবা can not help ব্যবহার করি। আমি আবার বলছি, উপরে যে বাক্যগুলো আমরা বললাম এগুলো প্রকাশ করতে আমরা বাক্যের মধ্যে can not but বা can not help ব্যবহার করি এবং তারপরে আমরা একটা ভার্ব নিব, সেই ভার্বটির কিছু পরিবর্তন আসবে। তো এটা কিভাবে হবে? এই উদাহরণগুলো আমরা একটু সরাসরি উদাহরণগুলো দেখলে বিষয়গুলো বুঝতে পারবো। তো যেটা বলা হয়েছিল যে কৌতুকপূর্ণ ছবি দেখে মিতু জোরে জোরে না হেসে পারে না, সেটা কি হচ্ছিল? ওয়াচিং ফানি মুভিজ অথবা watching comedy movies Mitu can not but laugh loudly, can not but laugh loudly বলছে না হেসে পারে না। তো যেহেতু পারে না, এখানে আমরা ব্যবহার করছি can not but বা can't but. Can not but এভাবে আপনারা চিন্তা করতে পারেন সহজে বোঝার জন্য। Can not but না না করে পারে না, কি না করে পারে না? লাফ, না হেসে পারে না, জোরে জোরে না হেসে পারে না। তো can not বাটের পরে ভার্বের সাথে শুধু ভার্বের বেস ফর্মটা আপনি ব্যবহার করবেন। কোনো কিছু কেউ না করে থাকতে পারে না, এটাকে যদি বোঝাতে চাই আমরা তাহলে can not but বা can not help এই দুটো আমরা ব্যবহার করতে পারি। তো যেটা বলা হচ্ছে মিতু কমেডি মুভি দেখে বা ফানি মুভি দেখে, কৌতুকপূর্ণ মুভি দেখে না হেসে থাকতে পারে না, জোরে জোরে না হেসে সে থাকতে পারে না। তাহলে থাকতে পারে না এমনটা বোঝাতে can not but এবং তারপরে ভার্বের একটা বেস ফর্ম ব্যবহার করবেন। তো Mitu can not but laugh loudly, এভাবে চাইলে আমরা প্রকাশ করতে পারতাম। এই বাক্যটাকে আরেকটু অন্যভাবে প্রকাশ করা যায় কিভাবে? যেমন আমরা যদি বলি এখানে can not but না ব্যবহার করে আমরা ব্যবহার করব can not help. তাহলে কিভাবে হবে? Watching funny movies Mitu can not help লাফিং লাউডলি। Not help দিলে ভার্বের সাথে তখন আইএনজি যুক্ত করতে হবে। Can not but দিলে শুধু ভার্বের বেস ফর্মটা ব্যবহার করবেন, আর can not help দিলে ভার্বের সাথে আইএনজি যুক্ত করবেন। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন। এরপর যেটা বলা হচ্ছিল যে মিতু তো হাসাহাসি করছে, খুব জোরে জোরে হাসাহাসি করে। তো মিতুর মা মিতুকে বকাবকি না করে থাকতে পারে না। তো কেউ কোনো কাজ না করে থাকতে পারে না এমনটা বোঝাতে কি হয়? Can not but বা can not help. তো বলা হচ্ছে Mitu's mom can not but scold her daughter. বলা হচ্ছে মিতুর মা মিতুকে বকাবকি না করে থাকতে পারে না। Can not but scold her daughter. তার মেয়েকে স্কোল্ড, স্কোল্ড মানে হচ্ছে বকাবকি করা। তো মেয়েকে বকাবকি না করে থাকতে পারলো না। তো can not বাটের পরে জাস্ট ভার্ব ব্যবহার করেছি, স্কোল্ড, স্কোল্ড বকাবকি করা। তো can not বাটের পরে শুধুমাত্র স্কোল্ড এই ভার্বটা ব্যবহার করেছি। কেউ কোনো কিছু না করে থাকতে পারছে না, বকাবকি না করে থাকতে পারছে না। তাহলে মিতুস মম, মিতুর মা বকা, can not but পারে না, কি না করে পারে না, স্কোল্ড, বকাবকি না করে পারে না, can not but scold. এভাবে বাক্যটাকে আমরা প্রকাশ করেছি। এখন এখানে যদি আমি can not help ব্যবহার করতাম তাহলে কিভাবে করতাম? Can not help ব্যবহার করলে বাক্যটাকে করতাম Mitu's mom can not help scolding her daughter. Mitu's mom can not help scolding her daughter. মিতুর মা তখন মিতুকে বকাবকি না করে থাকতে পারে না। Can not but দিলেও যে অর্থ প্রকাশ পায়, can not help দিলেও একই রকমের অর্থ প্রকাশ পায়, শুধু উপস্থাপনার ধরনটা আলাদা বা স্ট্রাকচারটা একটু আলাদা। Can not but দিলে ভার্বের বেস ফর্ম ব্যবহার করব, can not help দিলে ভার্বের সাথে আইএনজি যুক্ত করব। এরপরে যেটা বলছিলাম যে মিতু খুব জোরে জোরে হাসে, মিতুর মা তাকে বকাবকি করে, তখন মিতু আবার পাল্টা একটা প্রতিবাদ করে। তো তখন কি হয়, মিতুর বাবা এই যে মা এবং মেয়ের যে মৃদু মিষ্টি ঝগড়া, মিষ্টি মিষ্টি ঝগড়া যেটা হয় কাছের মানুষদের সাথে, এটা আসলে প্যাথেটিক না, এটা কষ্টকর না, এটা বরং মজার, আনন্দের। তো মা মেয়ে মিষ্টি মিষ্টি ঝগড়া করে, তখন বাবা এসব দেখে না হেসে থাকতে পারে না। তো কিভাবে বলা হচ্ছে, Mitu's father can not but laugh. মিতুর বাবাও তখন না হেসে পারে না, মিতুর বাবাও তখন হাসে। তো এখানে বলা হচ্ছে can not but, not but বা can not but, না হেসে যেহেতু পারেন, না করে পারেন, এই জন্য বলা হচ্ছে can not but, এরপরে কি না করে পারেন, না হেসে। তো হাসার ইংরেজি কি? লাফ। এখানে can not but এরপরে ভার্বের বেস ফর্ম ব্যবহার করলাম। Mitu's father can not but laugh, মিতুর বাবাও না হেসে পারে না। এখানে যদি can not help দিতাম তাহলে কি হতো, Mitu's father can not help লাফিং। এভাবে চাইলে বাক্যটাকে প্রকাশ করা যেত। বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। এরপরে আমরা আরো কিছু উদাহরণ দেখি। যেমন আমরা যদি বলি, এরপর আমরা আরো কিছু উদাহরণ দেখি। যেমন এখানে বলা হচ্ছে we could not but help the old man. আমরা বৃদ্ধ লোকটিকে সাহায্য না করে পারলাম না। এটা পাস্টটা বোঝাচ্ছে। একটা বৃদ্ধ লোক দেখলাম, লোকটার অবস্থা এতটাই খারাপ ছিল যে তাকে হেল্প না করে পারলাম না, এমনটা বোঝাতে। তাহলে কোনো কাজ না করে পারা, পারলাম না, না করে পারলাম না, এমনটা বোঝাতে আমরা can not but এভাবে কোনো কিছু করা হচ্ছে। তো বা could not but. তাহলে এখানে যেহেতু অতীতের কথা বলা হচ্ছে যে বৃদ্ধ লোকটিকে সাহায্য না করে পারলাম না, এর জন্য বলা হচ্ছে we could not but help the old man. আমরা বৃদ্ধ লোকটিকে সাহায্য না করে পারলাম না। এরপরে আমরা পরে যে উদাহরণটা দেখতে পাচ্ছি, এখানে বলা হচ্ছে Mister Shahid couldn't but slap his son for the offence. হচ্ছে মিস্টার শহীদ তার ছেলেকে অপরাধ করার জন্য থাপ্পড় না মেরে পারলেন না। মানে থাপ্পড় না মেরে পারলেনই না, এমন একটা অপরাধ করেছে বাবা, আর তাকে এই মৃদু চড়টা না দিয়ে পারলেন না। তাহলে কোনো কাজ না করে পারলেন না এমনটা বোঝাতে বা পারেন এমনটা বোঝাতে can not but বা can not help ব্যবহার করি। এখানে can not but যদি ব্যবহার করি আমরা, মিস্টার শহীদ এখানে যেহেতু অতীতের কথা বলছে যে পারলেন না, তো could not but, not but, could not বাটের পর বা can not বাটের পর কি দিব, ভার্বের বেস ফর্ম দিব। তাহলে can not but বা could not বাটের পরে ভার্বের বেস ফর্ম এখানে আমরা যেটা ব্যবহার করলাম, Mister Shahid could not but পারলেন না, কি না করে, স্ল্যাপ চড় না মেরে, his son for the offence, তার ছেলেকে চড় না মেরে পারলেন না। এখন এই বাক্যটাকে যদি আমি এখানে could not but না দিয়ে could not help দিতাম, Mister Shahid could not help slapping his son for the offence. Could not help দিলে আর দিলে ভার্বের বেস ফর্ম, এবং could not help দিলে বা can not help দিলে ভার্বের সাথে আমরা আইএনজি যুক্ত করব। বন্ধুরা আশা করি এই ভিডিও ক্লিপটি থেকে একটু হলেও উপকৃত হবেন। অসংখ্য ধন্যবাদ।